দিদিভাই কি ব্যাপার শুনছি ফেসবুকে একটু দেখে আসলাম চল্লিশ টাকায় শাড়ি দিচ্ছেন আপনারা?
অবশ্যই চল্লিশ টাকা থেকে এখানে শাড়ি স্টার্টিং, চল্লিশ টাকায় সিল্ক আইটেম।
চল্লিশ টাকা শাড়ি হয় নাকি? কি শাড়ি দিচ্ছেন দেখি দেখি আমরা।
এই দেখুন এত সুন্দর সুন্দর সিল্ক আইটেম মাত্র পেয়ে যাচ্ছেন বস্তা বস্তা শুধুমাত্র চল্লিশ টাকা। এই চল্লিশ টাকা।
চল্লিশ টাকা শাড়ি।
হ্যাঁ, এছাড়া আরো আছে, আরো আছে।
আর কি কি পাওয়া যায় সস্তায়?
আমি ছাপা শাড়ি দিচ্ছি মাত্র মাত্র পঁয়ষট্টি টাকা থেকে স্টার্টিং রয়েছে।
পঁয়ষট্টি টাকা ছাপা শাড়ি।
মাত্র বালকে বালকে মাল নিয়ে যাবেন, শুধুমাত্র শুরু হচ্ছে পঁয়ষট্টি টাকা থেকে। পঁয়ষট্টি টাকা থেকে ছাপা শাড়ি স্টার্টিং রয়েছে।
সামনে তো বিয়ের সিজন রয়েছে, কিছু অফার আছে নাকি?
বিয়ের সিজনের জন্য অবশ্যই বেনারসি আইটেম রয়েছে মাত্র আর মাত্র পাঁচশো সাড়ে পাঁচশো টাকা থেকে স্টার্টিং রয়েছে বেনারসি আইটেম। বিভিন্ন ধরনের বেনারসি আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র সাড়ে পাঁচশো পাঁচশো টাকার মধ্যে। এছাড়াও আমি জামদানি জামদানি দিতে চলেছি মাত্র আর মাত্র একশো চল্লিশ টাকা থেকে স্টার্টিং।
একশো চল্লিশ টাকা জামদানি দেবেন?
একদম রাইট, আপনারা ঠিকই শুনেছেন, দিতে চলেছি মাত্র।
সবকিছু ভিডিওতে দেখাতে পারবেন তো?
অবশ্যই ভিডিও চালিয়ে আপনারা এখান থেকে মাল পারচেস করবেন
একদম স্কিপ না করে ভিডিওটা সবাই দেখুন, আজকে কিন্তু চমক থাকবে পুরো ভিডিওতে।
একদম। ইন্ট্রোতে আমি যেরকম বলেছিলাম চল্লিশ টাকা দিয়ে সিল্ক আইটেম দেবো, তো সেরকমই আমি সিল্ক আইটেম এটা নিতে হলে অবশ্যই আসতে হবে মহেশ্বর শাড়ি কুঠিরে।
কোথায় আসতে হবে নিতে হলে এগুলো?
এর অ্যাড্রেস আছে শান্তিপুর, গোবিন্দপুর, নদিয়া, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে।
একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করুন।
একদম, হ্যাঁ হ্যাঁ, শাড়ি শুরু হচ্ছে
শান্তিপুরে কিন্তু দোকান রয়েছে, এখানে মাত্র চল্লিশ টাকাতে শাড়ি শুরু রয়েছে। কালেকশন গুলো দেখে নেবো, প্লাস সামনে কিন্তু বিয়ে রয়েছে, বিয়ের কালেকশন আজকে দেখবো ভিডিওতে।
সব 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 এ টু জেড একদম।
একদম চলুন কালেকশন গুলো দেখবো আমরা।
কালেকশন গুলো দেখুন, এই দেখুন চল্লিশ টাকা থেকে এই ধরনের সিল্ক আইটেম আপনারা বস্তা বস্তা চাইলে বস্তা বস্তা পেতে পারেন।
হুম হুম একদম এই সেম মালটাই হবে, এই সেম মালটাই হবে তো একদম।
আমি একটা শাড়ি আপনাদের, হ্যাঁ সেম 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 মালটাই হবে। এই যে আমি যেমন যেমন আপনাদের একটা মাল খুলে দেখাচ্ছি
মানে এগুলো কি মূলত মানে হকারাই সেল করতে পারে, তাই তো?
হকার ভাইদের জন্য, মূলত এটা হকার ভাইদের জন্য আমরা রেখেছি,
যারা হকারি করেন তাদের জন্য কিন্তু স্পেশালি শাড়িগুলো রয়েছে, মানে ফুটপাতে বসে যারা বিক্রি করেন তারাই অবশ্যই নিতে পারেন এগুলো।
স্পেশালি শাড়িগুলো রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই
একদম। এছাড়া ব্র্যান্ডেড দোকানের মাল কিন্তু এখানে অ্যাভেলেবল আছে, সব রকম মালই পাওয়া যায়।
অ্যাভেলেবল আছে সবকিছু, সবকিছু একই ছাদের তলে আপনারা সমস্ত আইটেম পেয়ে যাবেন।
হুম হুম
হ্যাঁ, মাত্র রিজনেবল প্রাইসের মধ্যে আপনি পেয়ে যাবেন। এর জন্য আসতে হবে শুধুমাত্র মহেশ্বর শাড়ি কুঠিরে, ঠিক আছে?
একদম একদম একদম।
এত সুন্দর সুন্দর সিল্ক আইটেম পেয়ে যাচ্ছেন।
আরো কালেকশন গুলো দেখে নেবো আজকে আমরা।
আরো কালেকশন, যেমন ভ্যারাইটিস ধরনের সিল্কের কালেকশন তো আছেই।
হুম
এরকম ধরনের স্বর্ণ বালুচুরি আপনারা কত দিয়ে কিনেছেন?
হুম
চারশো সাড়ে চারশো। আমি এখন দিয়ে দিচ্ছি মাত্র আর মাত্র তিনশো, আড়াইশো, তিনশোর মধ্যে এই ধরনের সুন্দর বালুচুরি গুলো চলে আসবে। এই দেখুন এত সুন্দর সুন্দর ইউনিক বালুচুরি, এর কালার অ্যাভেলেবেল আছে, আপনারা যত খুশি তত পারচেস করতে পারবেন।
হুম
এছাড়া যে সমস্ত শাড়িগুলো আমি এক এক কালারে ছেড়েছি ধরুন পাঁচশো সাড়ে পাঁচশোতে, সেগুলো আমার কাছে পেয়ে যাবেন মাত্র আর মাত্র আড়াইশো টাকায়।
হুম মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, মানে অর্ধেক দামে কিন্তু শাড়ি পাবেন এখন আপনারা যারা আসবেন।
একদম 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 রাইট। এটা দেখুন পুজোর মরশুমে আপনারা অবশ্যই এসে এখানে কেনাকাটা করতে পারবেন আড়াইশো টাকায়।
মানে পাঁচশো টাকার শাড়ি আড়াইশো টাকায়।
এই দেখুন এত সুন্দর সুন্দর সিল্ক আইটেম, একটু দাদাকে বলবো দেখাতে, এত সুন্দর সুন্দর সিল্ক আইটেম গুলো সবই পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র পাঁচশো টাকার গুলো মাত্র আর মাত্র আড়াইশো থেকে তিনশোর মধ্যে ডিসকাউন্ট চলছে।
একদম একদম। সিল্কের শাড়িতে কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে আজকে এদের কাছে।
হ্যাঁ, এছাড়াও যে এই যে ইসে বিচিত্রাগুলো, বিচিত্রাগুলো রয়েছে মাত্র আর মাত্র তিনশো থেকে সাড়ে তিনশোর মধ্যে।
বিচিত্রাগুলো কি দাম রয়েছে আপনাদের কাছে?
এত হ্যাঁ এত সুন্দর সুন্দর বিচিত্রা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র তিনশো থেকে সাড়ে তিনশোর মধ্যে স্টার্টিং রয়েছে।
তিনশো থেকে সাড়ে তিনশোর মধ্যে।
এছাড়া রয়েছে ফ্রেন্ডি, ফ্রেন্ডিতে একটা ট্রেন্ডিং শাড়ি, একদম এইসব ফ্রেন্ডি গুলো তার জন্য অবশ্যই অবশ্যই এর জন্যই বলছি এই ধরনের ফ্রেন্ডি গুলো পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র সাড়ে ছশো টাকা থেকে স্টার্টিং রয়েছে।
একদম পার্টি ওয়্যার শাড়ি কিন্তু রয়েছে। একদম সামনে কিন্তু ওয়েডিং সিজন রয়েছে, পার্টি ওয়্যার শাড়ি কিন্তু সবাই লাগবে কিন্তু।
এছাড়াও আপনারা রিজনেবল প্রাইসে বিভিন্ন ধরনের জাল কাতান থেকে শুরু করে এ টু জেড সব ধরনের মাল পেয়ে যাবেন। এছাড়া এই যে বালুচুরি জামদানি আমার এখানে স্টার্টিং রয়েছে মাত্র আর মাত্র চল্লিশ টাকা, এই একশো চল্লিশ টাকা, এই দেখুন মাত্র আর মাত্র একশো চল্লিশ টাকা থেকে জামদানি এরকম স্টার্টিং রয়েছে, একদম প্রথমেই বলে দিয়েছিলাম।
আর জামদানি কি দাম থেকে শুরু আছে আপনাদের কাছে? একশো চল্লিশ টাকা থেকে মাত্র। একদম, মানে এটা কিন্তু আজকে অফার ছিল ভিডিওর প্রথমেই। হুম
এছাড়া আমি ছাপার যে কালেকশনটা বলেছি মাত্র মাত্র পঁয়ষট্টি টাকা থেকে ছাপার কালেকশন শুরু হতে চলেছে। এই ধরনের লোকাল কোয়ালিটি এগুলো মাত্র আর মাত্র শুরু হতে চলেছে, শুরু হচ্ছে পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা থেকে।
হুম
এছাড়া বিভিন্ন ধরনের পঁয়ষট্টি, আশি, একশো কুড়ি, দেড়শো বিভিন্ন দামের মধ্যে আপনারা এখানে ছাপা শাড়ি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম
ব্র্যান্ডেড কোম্পানি মালা, Bandhana, Minu A to Z সব তো আছেই।
হুম
এছাড়া তাঁত শাড়ি, তাঁত শাড়ি এখানে মহেশ্বর শাড়ি কুটিরে শুধুমাত্র সম্ভব। আর একবার বলে দিচ্ছি, আপনারা এই এত রিজনেবল প্রাইসে মাল পেতে হলে অবশ্যই অবশ্যই মহেশ্বর শাড়ি কুটিরের সাথে যোগাযোগ করবেন।
হুম
এই ধরনের তাঁত শাড়ি স্টার্টিং রয়েছে মাত্র আর মাত্র একশো কুড়ি টাকা থেকে তাঁতের শাড়ি স্টার্টিং রয়েছে, ঠিক আছে?
হুম
আপনারা অবশ্যই আসুন, অবশ্যই আসুন, বস্তা বস্তা মাল আপনারা পারচেস করে ব্যবসা করে দেখুন, গেনার হবেন, এটুক আমি অবশ্যই জোর দিয়ে বলতে পারি, ঠিক আছে?
হুম
বিভিন্ন ধরনের তাঁতের কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে, আপনারা যত খুশি তত মাল এরকম বান্ডিল বান্ডিল মালও আপনারা পারচেস করতে পারবেন।
হুম
এছাড়াও রয়েছে হ্যান্ডলুম, চলে আসি হ্যান্ডলুম কালেকশনের মধ্যে। হ্যান্ডলুম আমাদের স্টার্টিং রয়েছে মাত্র আর মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা থেকে স্টার্টিং রয়েছে।
একশো ষাট টাকা থেকে।
হ্যান্ডলুমের বিভিন্ন কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে,
একদম এই সমস্ত কালেকশনের প্রাইস জানতে কিন্তু অবশ্যই স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
একদম একদম, হ্যাঁ স্ক্রিন নাম্বার
একদম, যেহেতু মূলত ব্যবসায়ীরা এখান থেকে মাল নেয়, সমস্ত রেট কিন্তু এখানে বলা হচ্ছে না, অবশ্যই আপনার শপে এসে দামটা জেনে নিতে পারেন।
একদম যে শপে এসে দামটা আপনারা জেনে নেবেন। আর ব্যবসায়ীদের জন্য একটাই কথা বলতে চাই, মহেশ্বর শাড়ি কুঠির থেকে মাল পারচেস করে অনেকেই গেনার হয়েছে, অনেকেই।
একদম
হ্যাঁ, এর জন্য বলতে চাই একটাই কথা, আপনারা অবশ্যই মহেশ্বর শাড়ি কুঠিরে আসুন এবং মাল নিয়ে ব্যবসা করুন।
একদম, মূলত যারা ব্যবসা করেন তারাই মেনলি কন্ট্যাক্ট করলে ভালো হয় এখানে।
হ্যাঁ একদম, আমি আমি যেহেতু হোলসেলার, এর জন্য হোলসেলারদের উপলক্ষে আমি বলছি দামগুলো, ঠিক আছে?
একদম পুরোপুরি তো হোলসেল করা হয় এখানে।
এক পিস দু পিস তো বিক্রি হবে, আপনারা শপে এসে নিতে পারবেন। এছাড়া কোনো মালে যদি ডিসপুট বেরোয় সেক্ষেত্রে আমাদের এখানে এক্সচেঞ্জ অফার আছে, ঠিক আছে?
হুম
সিওডি তে অ্যাভেলেবেল আছেই বন্ধুদের জন্য। এই দেখুন বিভিন্ন ধরনের হ্যান্ডলুম কালেকশন এখানে আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন দামের মধ্যে রয়েছে, ঠিক আছে?
একদম।
একদম।
হুম।
চলো স্টার্ট।
আর আমার এখানে টি শার্ট, শার্ট আর জিন্সের প্যান্ট থেকে শুরু করে এ টু জেড, ভাইকে বলবো একটু কালেকশনটা দেখিয়ে দিতে।
প্রচুর স্টক কিন্তু রয়েছে এখানে শার্টের, টি শার্টের।
হ্যাঁ, এখানে পেয়ে যাচ্ছে মাত্র আর মাত্র আশি টাকা থেকে স্টার্টিং রয়েছে, একদম ব্র্যান্ডেড টি শার্ট, এরকম সুন্দর সুন্দর ব্র্যান্ডেড টি শার্ট স্টার্টিং রয়েছে।
কি দাম রাখছেন এই বক্সের মালের? কি দাম রাখছেন আপনারা? আশি টাকাতে ব্র্যান্ডেড টি শার্ট, মানে কাস্টমার আসলে দিতে পারবেন তো?
অবশ্যই দিতে পারবো, যত চাইবে ততই আমি দিতে পারবো, এর জন্যই তো আমি বলছি। দেখুন,
মাত্র আশি টাকা থেকে আপনারা কিন্তু box packing branded T shirt shirt পেয়ে যাবেন এখান থেকে।
হ্যাঁ এই দেখুন এত সুন্দর সুন্দর বক্স আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র আশি টাকা থেকে স্টার্টিং রয়েছে।
হুম
বন্ধুদের জন্য একটাই কথা বলবো, দেখুন যত খুশি তত মাল আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। গেঞ্জি, গেঞ্জি মাত্র পেয়ে যাচ্ছেন, এই ধরনের ব্র্যান্ডেড গেঞ্জি মাত্র পেয়ে যাচ্ছেন আশি টাকা, আশি টাকা থেকে স্টার্টিং রয়েছে।
একদম। হুম
আশি টাকা, একশো টাকা, একশো কুড়ি টাকা, দেড়শো টাকা, যেরকম দামে চাইবেন সেরকম দামের অ্যাভেলেবেল রয়েছে।
একদম
এছাড়া এই সমস্ত প্যান্ট গুলো বা খোলা মার্কেটে কত, সাড়ে ছ সাতশো, সাড়ে ছশোর মধ্যে চলে আসে, কিন্তু আমার এখানে মাত্র পেয়ে যাচ্ছেন তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে এত সুন্দর সুন্দর দেখুন সফট কোয়ালিটির প্যান্ট।
একদম কোয়ালিটি কিন্তু খুব ভালো হবে এগুলোতে, একদম ভালো কোয়ালিটি রয়েছে কিন্তু।
হ্যাঁ, কোয়ালিটি খুবই ভালো, হ্যাঁ আপনারা পেয়ে যাবেন, অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে। এছাড়া জিন্সের কালেকশন তো আশি টাকা একশো টাকার মধ্যে রয়েছে, ঠিক আছে।
হুম
এরপরে আমি চলে আসছি কিছু নাইটি কালেকশন নিয়ে। নাইটি মূলত স্টার্টিং রয়েছে মাত্র আর মাত্র পঞ্চাশ টাকা থেকে, পঞ্চাশ টাকা, সত্তর টাকা, পঁচানব্বই টাকা, তার উপরে আমি আপনি যত পারবেন তত ভালো কোয়ালিটির নাইটি এখানে পেয়ে যাবেন।
পঞ্চাশ টাকা থেকে মাত্র।
এই ধরনের সুন্দর সুন্দর নাইটি মাত্র পেয়ে যাচ্ছেন আর সত্তর টাকা আশি টাকার মধ্যে।
হুম
এছাড়াও আরো উপরে ভালো কোয়ালিটির মাল নিতে গেলে একটু তো ভালো দাম দিতেই হবে, তো এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র পঁচানব্বই টাকা থেকে।
হুম
এই যে এত সুন্দর সুন্দর নাইটির কালেকশন দেখুন। এছাড়া ডিজাইনার নাইটি রয়েছে, এই যে ভ্যারাইটি ডিজাইনের মধ্যেও রয়েছে, এই যে এত সুন্দর সুন্দর নাইটি।
হুম
নাইটির কালেকশনটা দেখে নাও, সব তো খুলে দেখানো সম্ভব না, আমি দু এক পিস খুলে দেখাচ্ছি।
হুম
আপনারা নাইটি নিয়েও অবশ্যই ব্যবসা করতে পারবেন।
হুম
দেখুন বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের নাইটি এখানে অ্যাভেলেবেল রয়েছে।
হুম
নাইটি স্টার্টিং প্রথমে বললাম শুরু আছে মাত্র মাত্র পঞ্চাশ টাকা থেকে, পঞ্চাশ টাকা, সত্তর টাকা, আশি টাকা, একশো কুড়ি টাকা, দেড়শো টাকার মধ্যে অ্যাভেলেবেল নাইটি পেয়ে যাবেন। এছাড়া কুর্তির কালেকশন, কুর্তির কালেকশন এখানে রয়েছে মাত্র আর মাত্র চল্লিশ টাকা থেকে কুর্তির কালেকশন রয়েছে, চল্লিশ টাকা থেকে, ঠিক আছে।
চল্লিশ টাকা থেকে
বিভিন্ন ধরনের কুর্তির কালেকশন রয়েছে এবং স্টার্টিং রয়েছে
একদম একদম। যেহেতু এখানে পাইকারি করা হয়, আপনারা কিন্তু অবশ্যই আসতে পারেন, এখান থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারবেন আপনারা। একদম।
একদম একদম সেইটাই ভাই ভিউয়ার্সদের জন্য এটাই বলা, এখান থেকে মাল নিয়ে অনায়াসে আপনারা ব্যবসা করে দেখতে পারেন। এই দেখুন বিভিন্ন ধরনের কুর্তির কালেকশন অ্যাভেলেবেল আছে। এই যে এই ধরনের কুর্তি, থ্রি পিস বলুন, টু পিস বলুন, তারপরে ভি কাটের বলুন, বিভিন্ন ধরনের নাইটি এখানে, এই কুর্তি এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম
এই যে
হুম
এটা খুলে দেখাচ্ছি। এই ধরনের ভিকাটের গলাগুলো আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম
এখন তো বিয়ের মরশুম চলছে, এর জন্য আমি সেটা বলে দিচ্ছি, বিয়ের এমনি প্যাকেজ আমার এখানে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র তেরোশো টাকার মধ্যে ফুল প্যাকেজ।
হুম তেরোশো টাকা ফুল প্যাকেজ বিয়ের।
হ্যাঁ, ফুল প্যাকেজ। এই যে এই ধরনের বেনারসি গুলো মাত্র চলে আসে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকার মধ্যে স্টার্টিং রয়েছে। পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকার মধ্যে এই ধরনের বেনারসি গুলো স্টার্টিং রয়েছে, স্টার্টিং প্রাইস বলে দিচ্ছি, ঠিক আছে।
হুম হুম
এছাড়া বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের বিভিন্ন দামের মধ্যে বেনারসি এখানে চলে আসবে।
হুম
এই ধরনের কুর্তাগুলো স্টার্টিং রয়েছে, শের হ্যাঁ শেরওয়ানি পাঞ্জাবি সবই রয়েছে।
শেরবানি রয়েছে, পাঞ্জাবি কিন্তু রয়েছে এখানে,
এই ধরনের শেরওয়ানি গুলো পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে। আর পাঞ্জাবি এখানে আড়াইশো টাকা দুশো টাকার মধ্যেও এই ধরনের পাঞ্জাবি গুলো পেয়ে যাবেন।
একদম বিয়ের পাঞ্জাবি থাকছে কিন্তু। হুম
এই যে এই ধরনের শেরওয়ানি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে, ঠিক আছে।
হুম
এছাড়া ব্লাউজের কিছু কালেকশন দেখা দেখাচ্ছি। ব্লাউজ এখানে স্টার্টিং রয়েছে, ব্লাউজের স্টার্টিং রয়েছে পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা ব্লাউজের স্টার্টিং রয়েছে।
হুম মাত্র পঁয়ত্রিশ টাকা দিচ্ছেন।
এছাড়া বিভিন্ন ডিজাইনের এত সুন্দর সুন্দর কালেকশন তো রয়েইছে, বিভিন্ন ধরনের ব্লাউজ এখানে স্টার্টিং প্রথমেই বললাম মাত্র আর মাত্র শুরু হচ্ছে পঁয়ত্রিশ টাকা থেকে ব্লাউজের কালেকশন এখানে হ্যাঁ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম পঁয়ত্রিশ টাকা থেকে মাত্র।
বান্ডিল বান্ডিল ব্লাউজ এখানে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র স্টার্টিং রয়েছে পঁয়ত্রিশ টাকা।
হুম
এছাড়া বাচ্চাদের রেডিমেড কালেকশন দেখাচ্ছি, দেখো এই ধরনের সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছে মাত্র মাত্র চল্লিশ টাকা পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং রয়েছে।
হুম হুম
বহুত আইটেম আমার কাছে অ্যাভেলেবেল আছে, শুধুমাত্র আসতে হবে।
মানে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা রেডিমেড, এত সুন্দর সুন্দর।
হ্যাঁ হ্যাঁ বাচ্চাদের রেডিমেড আইটেম চল্লিশ টাকা পঞ্চাশ টাকা থেকে এই ধরনের রেডিমেড আইটেম গুলো রয়েছে।
হুম
এছাড়া প্লাজো তো রয়েছে, প্লাজো সিক্স পকেট প্লাজো সব স্টার্টিং রয়েছে মাত্র মাত্র চল্লিশ টাকা পঞ্চাশ টাকা থেকে, ঠিক আছে।
একদম।
বিভিন্ন ধরনের প্লাজো এখানে পেয়ে যাবে, বড় ছোটদের বড়দের সবই আছে। এই যে ভাইকে দেখাতে বলবো, দেখো রেডিমেড বাচ্চাদের কালেকশন সবই শুরু হচ্ছে মাত্র আর মাত্র চল্লিশ টাকা পঞ্চাশ টাকা থেকে। এই ধরনের প্লাজো পঞ্চাশ টাকা ষাট টাকার মধ্যে শুরু হতে চলেছে। এছাড়াও এই ধরনের কালেকশন মাত্র চলে আসছে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ষাট টাকা আশি টাকার মধ্যে, ঠিক আছে, একশো টাকার মধ্যে থাকবে।
হুম
এছাড়া বাবা স্যুট, তারপরে লেগিংস কালেকশন, বাচ্চাদের শীতের জামা প্যান্ট সবই এখানে অ্যাভেলেবেল আছে।
হুম হুম
হ্যাঁ সবকিছু চল্লিশ টাকা ষাট টাকার মধ্যে।
সবকিছু অ্যাভেলেবেল আছে কিন্তু এখানে। একদম। কোথায় আসতে হবে অ্যাড্রেসটা একবার বলে দেবেন।
এগুলো অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, এটা গোবিন্দপুর, শান্তিপুর গোবিন্দপুর, নদিয়া জেলার মধ্যে পড়ছে। আর যদি কোনো ভাইদের আসতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করলে আমরা তাকে গাইড করে নেবো।
একদম একদম। অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, তবেই কিন্তু এখানে আসতে পারবেন। একদম।
একদম একদম। তো ভিডিও আপডেট নিয়ে, হ্যাঁ নমস্কার।
তো আবার দেখা হবে নতুন কিছু আপডেট নিয়ে। আজকে ভিডিও আমরা এখানে শেষ করবো। নমস্কার।